ঘড়িতে বাজে সকাল পৌনে ছয়টা আর মিঠির টিফিন এদিকে রেডি। সকালে উঠে ওর জন্য রুটি করেছি আর আলু কুমড়ো দিয়ে একটা শুকনো সবজি করে দিয়েছি। আর অনেক দিন ধরেই বলছিল যে রুটি করে দেওয়ার জন্য, আসলে সকালে রুটি করলে অনেকগুলো বাসন পড়ে তো তার জন্য রুটির মানে ভেজালটা আর করতে চাই না, বাট মেয়ে খেতে বলেছে তাই। আর আমার মেয়ে যেহেতু রুটি ভীষণই ভালোবাসে, সকাল দুপুর বিকাল রাত যখনই দেবে খেতে পারবে, তো সেই কারণে আজকে ভাবলাম না একটু করেই দিই, যেহেতু ঘুমটাও তাড়াতাড়ি ভেঙে গেছে। ওই ঘুম কি প্রত্যেক দিন পাঁচটার সময় ভাঙে, আজকেও পাঁচটার সময় ভেঙেছে, তারপরেও মনে হচ্ছে যেমন অনেকটা তাড়াতাড়ি ভেঙেছে। আর এদিকে মেয়েকে স্কুলে পাঠিয়ে আমি সমস্ত বাসি জামা কাপড় ধুয়ে নিয়ে চলে এলাম, আর গাটাও ধুয়ে নিয়েছি। এবার গোপুসোনার সকালের সেবাটা দেব। চলে এসেছি ফুল তুলতে, দেখতে পাচ্ছ তো এখনও ফুল ঠিকঠাক করে ফোটেও নি সব ফুলগুলা। আর তোমরা প্রত্যেকেই আমার গাছের ফুলগুলো দেখতে ভীষণ পছন্দ করো, তাই তোমাদের প্রতিদিন একটু একটু করে দেখাই। আর এদিকে সমস্ত ফুল তুলে নিচ্ছি। আর এই যে সাদা জবা আর লাল জবাগুলি এখনও ফোটেনি, মানে কতটা সকাল এখন তোমরা তো বুঝতেই পারছো, কিন্তু কি সকাল হলে কি হবে, এত পরিমাণে রোদ উঠেছে, রোদের দিকে আমি তাকাতেই পারছি না, এত পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ। রোদটা আমাকে মানে রোদের দিক থেকে মানে রোদের বিপরীতে চলে গেলে তাকাতে পারছি, কিন্তু রোদের দিকে গেলেই চোখটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাচ্ছে। তো এটাই, হ্যাঁ, রোদের দিকে আসলেই আমার এই সমস্যাটা হয়। আর রোদটা না ভীষণ চোখে লাগছে, গায়ে লাগছে, কি বলবো। তো গোপুসোনার সেবা দেওয়ার পর এই যে রান্নাঘরের অবস্থাটা দেখো, যুদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে রান্নাঘরের উপর দিয়ে, গ্যাস ঠেস সমস্ত কিছু নোংরা হয়ে আছে, সব কিছু পরিষ্কার করলাম। এবার আমাদের জন্য চা বানিয়ে নিচ্ছি, মিঠির পাপার জন্য দুধ চা আর আমার জন্য লিকার চা। আর এদিকে একই সাথে ভাত আর ডালটাও বসিয়ে দিলাম। আর এখন ভাত আর ডালটা হতে হতে আমরা চা খেয়ে নেব। তারপর এসে দেখো এদিকে একটা ভাজা করব, যার জন্য দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা আর ছিল একটুখানি পেঁয়াজ। আর এটা কি ভাজা করব বলো তো, কুমড়ো আর ভেন্ডি ভাজা করব। আমার মেয়ের ভীষণ পছন্দের কুমড়ো আর ভেন্ডি, তোমরা বিশ্বাস করবে না বললে, শুধুমাত্র এই জিনিস মানে এই রেসিপিটা দিয়ে সে সকালেও মানে দুপুরবেলাও ভাত খেয়েছে, রাত্রেবেলাও ভাত খেয়েছে। যেহেতু ভয়েস ওভারটা আমার পরে দেওয়া, তার জন্যই তোমাদেরকে বলতে পারছি সে এত ভীষণ পছন্দ করে এই ভাজাটা। আর ঢেঁড়স তার ভীষণ পছন্দের। আর এদিকে ও বাজার নিয়ে এসেছে, তো বাজার গোছানোর একটা মানে মানে বলতে গেলে বাজার গোছানোর সহজ উপায় কী বলো তো, যখনই আমরা একদম ব্যাগ ধরে ঢেলে দেবো তখন বাজারটাকে বাছতে হবে, কিন্তু ব্যাগ থেকেই যদি আলতো আলতো করে সমস্ত সবজিগুলো ভাগ ভাগ করে নিয়ে নিই তাহলে কিন্তু বেশ সুবিধা হয়, দেখবে তোমরা। আর অনেক কিছুই নিয়ে এসেছে, পটল, বেগুন, তারপরে কচুর ছড়া ছড়া কচু, তারপর ছিল পেঁয়াজ, আলু, পটল অনেক কিছুই ছিল, তো সমস্ত কিছু জায়গাতে রেখে দেবো। আর এই যে ডাঁটার পাতাগুলো ফেলে ডাঁটাগুলাকে ছোট ছোট করে কেটে ফ্রিজে রেখে দেবো, তাহলে মানে জায়গাটা হয় আর কি, জানো তো। আর এদিকে দেখো গাজরগুলা নিয়ে এসেছে, তো গাজরগুলাকে একদিন ভাবছি গাজরের হালুয়া করব, মিঠিও ভীষণ ভালোবাসে খেতে, তো দেখি কবে করা যায়। আর এই যে গতকালকে জামা কাপড়গুলো গুছিয়ে এখানেই রেখেছিলাম, সেগুলিকে আর জায়গাতে রাখার সুযোগ করে উঠতে পারিনি, তো এই মুহূর্তে জামা কাপড়গুলো রেখে দিচ্ছি আলনাতে। আর আজকে তোমাদেরকে গুড মর্নিংই বলা হয়নি, দেখেছো তো। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো বলো তো সবাই? আশা করছি সবাই তোমরা ভালো আছো, আর আমিও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে বাজে তখন পাঁচটা যখন আমার ঘুম ভেঙেছে, আর এই মুহূর্তে বাজে সকাল নটা, সাড়ে নটা কি নটা, নটা দশ হবে। আর বলো তো সবজি বাজারটা গুছিয়ে আমি এদিকে চলে এসেছি আগে বিছানাটা তুলতে। কেন বলো তো, ওই তাহলে মা মাছ এনেছে তো, ছোটো মাছও এনেছে, সেগুলো বাছতে হবে, আর মাছের জল গায়ে পড়লে আমি আর বিছানাতে উঠবো না, তো সেই কারণে মাছটা গোছানোর আগেই চলে এলাম বিছানাটা তুলে নিতে। আর সকালের বিছানা আমি এইমাত্র তুললাম, দেখতেই তো পেলে। একই সাথে হালকা হাতে সমস্ত কিছু একটু করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নেব, যেগুলো অগোছালো হয়ে আছে সেগুলাকে গুছিয়ে নেবো। আর একটা মায়ের কি বলো তো, সারা দিন চলতে থাকে যুদ্ধ। আগে ছোটোবেলা সারাক্ষণ মাকে বলতাম, ও মা আমার কাছে এসে বসো, ও মা আমার কাছে এসে বসো। আসলে এখন বুঝি মা কী পরিমাণে ব্যস্ত থাকতেন, মানে মায়েরা কী পরিমাণে ব্যস্ত থাকতেন। আসলে কি বলো তো, আমরা যখন এই পর্যায়ে যাই, যখন এই পরিস্থিতিতে যাই, তখনই একমাত্র পরিস্থিতিটাকে ফিল করতে পারি, প্রত্যেকের ক্ষেত্রেই বলছি। আর এখন আমাদের মানে পরিশ্রম করার সময়, আর এখন আমরা পরিশ্রম করব, সেটাই তো স্বাভাবিক, তাই না? অনেক সময় পরিশ্রমে অনেকটা বেশি কষ্ট হয়ে যায়, কিন্তু তারপরেও নিজেকে অনেকটাই গুছিয়ে মানিয়ে নিয়েছি, মানে গুছিয়ে নিয়েছি বলতে গেলে। আর অনেক কিছুতেই নিজেকে মানিয়ে নিয়েছি যে যেটা তোমার নয় সেটা তোমার কখনোই হবে না। আর আমার গতকালকের ভ্লগে মনিকা দিদিভাই কিন্তু আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে ঠিকই বলেছ, মেয়েদের কিন্তু নিজের পায়ে ডিপেন্ড হওয়া খুবই দরকার। আসলে কি জানো তো, ভাগ্য সবসময় সঙ্গে থাকে না, তাই যোগ্যতা অনুযায়ী সবাই কিন্তু আমরা মেয়েরা আর্নিং করতে পারি না। আমার কথা বললে thank you, অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে তুমি বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। আসলে কি বলো তো, আমাদের মেয়েদের না সত্যি গো আর্নিংয়ের ভীষণ দরকার। সেটা মানে একদম যে সংসার চালানোর জন্য সেটা নয়, সেটা হচ্ছে আমাদের সম্মানের জন্য, জানো তো, আমাদের সম্মানের জন্য। আর দেখবে যখন পড়াশোনা করে ঘরে বসে থাকা যায় তখন নিজেকেই নিজে কীরকম জানি এরকম ফিল হয় যে আমি মনে হয় জীবনে কিছুই করতে পারিনি। আসলে কিন্তু তা নয়, সবাই যার যার যোগ্যতা অনুযায়ী চলে, যার যার যোগ্যতা অনুযায়ী কাজ করে। আর এদিকে দেখো ছোট মাছ নিয়ে এসেছিলো, আর এটা হচ্ছে ওই তোমার ছোট ইলিশগুলা। আর এদিকে দুখানা মাছের মাথা নিয়ে এসেছিলো। এবার এই মাছটা ধুয়ে রেখে দিলাম, সাথে ওই মাছটাও বেছে নেব।
আর এই মাছগুলা বাছতে জানো অনেকটা সময় লাগে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট লাগিয়ে আমি মাছগুলা বেছেছি। যদিও বা মাছগুলা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু, একটুখানি কষ্ট করে বেছে নিতে পারলে খাওয়াটা কিন্তু বেশ জমেই যায়, তাই না? আর এদিকে দেখো সমস্ত বাসন মেজে নিচ্ছি। আর আজকে যা ভীষণ গরম পড়েছে, আমার একটা ফোঁটাও ভালো লাগছে না জানো তো, না রান্না ভাল লাগছে না খেতে ভাল লাগছে, কিছুই যেমন ভালো লাগছে না। আসলে গরমটা না পাগল করে দিচ্ছিল। তো কি করব বলো, গরম গরম করলেই তো আর হবে না, তো যখন যেটা পরিস্থিতি সেটা তো আমাদের মানিয়ে নিতেই হবে, তাই না? তো সেই কারণে পরিস্থিতি অনুযায়ী আমাদের চলতে চলাটা ভীষণ দরকার। পরিস্থিতি বাইরে গিয়ে কখনোই আমরা চলতে পারবো না, আর প্রকৃতি প্রকৃতির বাইরে গিয়েও চলতে পারবো না, তাই না? আর এদিকে বাসনপত্র মেজে নিলাম, সাথে একই সাথে ওই ট্যাপটা আর তোমার সাবানের যে সাবানটা যে জায়গাতে রাখি সেটাও একটু ধুয়ে নিলাম, নাহলে সাবানে একটা বিচ্ছিরি গন্ধ করে। আর এবার না আমার এই বেসিনটা ধোবো। আর কি বলো তো, সপ্তাহে দুদিন যদি এটাকে ভালো করে পরিষ্কার না করি আমার নিজেরই ভালো লাগে না জানো তো, কারণ আরশোলা পোকামাকড় এসব আমি ভীষণ ভয় পাই। তো সেইগুলো যাতে ঘরে না হয় সেই কারণে একটু কষ্ট করে এই জিনিস এই মানে এই ব্যাপারগুলো যদি মেনটেন করে নেওয়া যায় তাহলে আরশোলা পোকামাকড় এসব আমাদের ঘরে কমই হবে। আর এদিকে দেখো বেসিনটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর বেসিনটা এত গভীর এত গভীর মনে হয় এটার মধ্যে বসে থাকলে আমাকেও কেউ খুঁজে পাবে না এমন লাগে। তো একই সাথে একটুখানি ব্রাশ দিয়েও আবার পরিষ্কার করে নিচ্ছি, ওই জল যাওয়ার রাস্তাটাতে অনেক সময় চুল টুল আটকায় তো যার জন্য। এবার ভালো করে দেখো ধুয়ে নিচ্ছি খুব সুন্দর করে। আর বেসিনটা ধোয়া থাকলে বেশ ভালোই লাগে। বললাম না সপ্তাহে অন্তত দুদিন আমার এটা করতেই হবে, আর স্নানের আগেই এগুলি করি, না হলে আমার ভালো লাগে না। এবার রান্নাঘরটা খুব সুন্দর করে মুছে নেব, প্রতিদিন যেভাবে মুছি ঠিক সেভাবেই। আর ঘরটা গোছানো থাকলে না আমার বেশ ভালো লাগে জানো তো, গোছানো ঘর আর গোছানো সংসার, সেটার জন্য কিন্তু একটা বাড়ির বউকে সারা দিন প্রচুর পরিমাণে খাটতে হয়। যেমন আমি সকাল পাঁচটায় ঘুম থেকে ওঠা হয়, মানে যেদিন মিঠির স্কুল থাকে সেদিন তো পাঁচটায় ওঠা হয়, তারপর থেকে যে শুরু হয় আমার জীবনযুদ্ধ সেটা গিয়ে থামে রাত সাড়ে দশটা এগারোটা, কখনো বারোটা কখনো একটা, এই করে করেই না আমার সারাটা দিন কেটে যায় জানো তো। আর লাঞ্চ মেনুটা খুবই সিম্পল, দেখে তো বুঝতেই পারছো, বাঁধাকপির পকোড়া, ডাল, মাছ ভাজা আর ওই মিঠির ঢেঁড়স আর তোমার কুমড়ো ভাজিটা। আর তোমরা তো প্রতিদিন আমার ভিডিও এখন চারটা থেকে পাঁচটার ভিতর পাচ্ছ, বিকেল চারটা থেকে পাঁচটার ভেতর প্রত্যেক দিন ভিডিও আসছে। কিন্তু জানি না কেন বেশ কিছুদিন ধরে ভিডিওতে ভিউজটা এতটাই কম আসছে, কিন্তু আমি হাল ছাড়ার পাত্রী তো নই। ভিডিও তো আমি অবশ্যই অবশ্যই করে করব, যা হোক দেখা যাবে। আর এদিকে সমস্ত গাছগুলিতে জল দিয়ে নিচ্ছি। আমার সাথে মিঠি মাও এসেছিল, কারণ তার তো আর যাওয়ার কোনো জায়গা নেই ছাদটা ছাড়া, তো সেও এসেছে, এখানে খেলছে সাইডে, কি জানে আঁকছে ছাদের মধ্যে বসে বসে।
তো বাচ্চা তো মানে ওর না খেলাধুলা যতটুকু পারে ওই ছাদেই করে, আর কোথাও যায় না। একটা গাড়ি আছে ছাদে, সেটাকেই বসে বসে ঠেলে। আর মানে ও না এতটা দুষ্টুও না জানো তো, খুব মানে নিরিবিলি তো, তার জন্য ওকে রাখতে আমার অসুবিধা হয় না। কিন্তু যখন এতটা দুষ মানে যখন দুষ্টামি করে তখন দুষ্টামি কিন্তু চূড়ান্ত লেভেল পার করে দেয় জানো তো। আর এদিকে আমাদের জন্য চা নিচ্ছি। আজকে আমিও একটু দুধ চা খাবো। বিকেলে রোদটা মাথায় নিয়েছি তো ভীষণ মাথা যন্ত্রণা করছিল জানো তো। আগামীকালকে দেখে একটা ছাতে ছাতা না নিয়ে আমি ছাদে যাবই না। আর এদিকে চা বিস্কিট খাওয়ার পর এবার চার বাসনটা মেজে নিচ্ছি। চলো আমার কিছু মিষ্টি মিষ্টি দিদি বোনেদের নাম তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। তো লাইফ উইথ স্মাইলের রুম্পা দিদিভাই, সঙ্গীতা, পিয়ালি, ডেইলি লাইফের ডেইলি লাইফ কুকিংয়ের দিদিভাই, নন্দিনী দিদিভাই, মায়া দিদিভাই, তারপরে মিনতি, তারপর শাবানা দিদিভাই, তারপর হচ্ছে আরও অনেকে আছো যারা প্রতিদিন সুন্দর সুন্দর করে কমেন্ট করছো আর প্রতিদিন আমাকে ভালোবাসা দিচ্ছ। তোমরা এভাবেই আমার পাশে থাকো, আগামী দিনগুলিও যাতে তোমাদের পাশে পাই সেটাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট। আর আমার মনিকা দিদিভাই, মনিকা দিদিভাইয়ের কথা তো আমি প্রত্যেক দিনই বলি, কিন্তু মাঝে মধ্যে ভুলে যাই দিদিভাই। তো দেখো এদিকে বাসনপত্র সমস্ত কিছু মাজা হয়ে গেছে। আর আসলে কি বলো তো, এখন মানে রাত খুব একটা বেশি বাজেনি, এখন বাসনপত্র মেজে একটুখানি মাছ ভাজা করব আর ডাল আছে, এটা দিয়ে রাতের খাওয়াটা হোক, তারপর কালকের চিন্তা তো কালকে হবে। আজকে আর সবজি টবজি কিছু কেটে রাখতে হবে না, কারণ আগামী কালকে আর সেরকম সবজি রান্না করব না। ওই ছোটো মাছগুলো এনেছিল যে সেগুলাই রান্না করব ভাবছি, দেখি আগামী কালকেরটা আগামীকালকে চিন্তা করব। তো এদিকে দেখো এবার নিজের মাথাটা একটু আঁচড়াতে চলে এলাম, আর ভালো লাগছে না, মানে চুলে তেল দিয়েছিলাম আর গরমটা অতিরিক্ত লাগছিল। আর এদিকে দেখো চুলটা আঁচড়ে এবার একটুখানি বসবো, তারপর বাকি সমস্ত কাজ করব। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। তাহলে ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কি ভালো লাগেছে আর কি ভালো লাগেনি সেটাও জানিও। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে নিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর এখানে বসে বসে মিঠির সাথে বক বক করছিলাম জানো তো, তো নোটিফিকেশানটা তোমরা যাতে পেয়ে যাও তার জন্য বেল আইকনটাও ক্লিক করে দিও। তো আজকের মতো টাটা।